বিদাত মানেই সিটি গোল্ড, যা দূর থেকে বাহ্যিকভাবে মেইন গোল্ডের থেকে বেশি চকচকা লাগে, ঝকঝকা লাগে। তাহলে কি বললাম? বিদাত মানে সিটি গোল্ড। কিন্তু যখন কাছ থেকে আসবেন, তারপরে কোষ্ঠী পাথর দিয়ে যখন আপনি যাচাই করবেন যে আসলে এটা জেনুইন স্বর্ণ কিনা, জেনুইন এটা কিনা, তখন আপনি দেখবেন যে আশা করলাম কি আর হইলটা কি। যখন আপনি দূর থেকে বিদাত দেখবেন তখন আপনার মনে হবে যে তারা তো আমাদের থেকে বেশি কান্নাকাটি করে, তাদের তাকওয়া তো আমাদের থেকে বেশি, তাদের চোখের পানি আমাদের থেকে বেশি ঝরে, তাদের ইবাদত বন্দেগী তো আমাদের থেকে বেশি, তাদের বিনয়ী তো আমাদের থেকে বেশি, পোশাক আশাকে তারা আমাদের থেকে এগিয়ে, তারা ভক্তি শ্রদ্ধার ব্যাপার আমাদের থেকে এগিয়ে, দরুদে আমাদের থেকে এগিয়ে, সব দিক থেকে আপনার দূর থেকে মনে হবে যে এগিয়ে। কিন্তু ওগুলো যখন আপনি সুন্নাতের মেশিনে যখন আপনি যাচাই বাছাই করবেন তখন দেখবেন যে এই বিদাত তো দেখতেছি সাধারণ পোকা নয়, তো টয়লেটের পোকা, টয়লেটের পোকা, যার একমাত্র পরিণাম জাহান্নাম। বিদাত এমন একটা পাপ যার পাপের শাস্তির ব্যাপারে শুরুই হয়েছে জাহান্নামের আলোচনা দিয়ে। কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাতি গোমরাহি, প্রত্যেক গোমরাহির চূড়ান্ত ফলাফল জাহান্নাম। তাহলে বিদাত দেখতে মিষ্টি, দেখতে সুন্দর, চকচকা। আর বিদাত যারা আবিষ্কার করেছে তারা তো আমার আর আপনার মতো ব্রেনের লোক না, অনেক ব্রেন। ইবলিস শয়তানের মাথায় ব্রেন নাই এমন অপবাদ কোনো কেউ দিতে পারেনি, কেউ দিতে পারেনি, কেউ দিতে পারবে না। ইবলিসের জ্ঞান না থাকার কারণে ইবলিসের কথা কে বলেছে আপনাকে? বরং তার অতি পণ্ডিতই তাকে নিজেকে শয়তানে পরিণত করেছে। তাকে বলা হলো খলাক্তানি সেজদা দাও, আদমকে সেজদা দাও। উনি উস্তাদি করতে গেল কেন? সে কেন বলতেছে যে খলাক্তানি মিন নার খলাক্তাহু মিন তিন? আল্লাহ আপনি আরেকবার একটু ভেবে দেখেন, আপনার সিদ্ধান্ত মনে হয় ভুল যাচ্ছে, আমি তো আগুনের তৈরি আর এ হলো মাটির তৈরি, আমি কি করে সেজদা দেব? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর উপরে কিয়াস করতে গেছে, আল্লাহর কথার উপরে উস্তাদি করতে গেছে। তো বেদাতিরা হলে এরকম, দূর থেকে তাদের কান্নাকাটি, কি কান্নাকাটি মানে কি, হাত তুললেই চোখে পানি আসে, হু হু করে কাঁদতেছে, যেখানে সেখানে দাঁড়ায় গেছে, পাঁচজন লোক পাইছে দাঁড়া মোনাজাত করে কাঁদতেছে। তারপরে মাগরিব থেকে এসা পর্যন্ত মাথা দুলে দুলে করে গা থেকে ঝরঝর করে ঘাম ঝরতেছে, উনি জিকির করতেছে, চিৎকার দিয়ে উঠতেছে। তারপরে রাত 2টার সময় উঠে বাবা যান, কেবলা যান, ওর হুজুর যান যা শিখায় দিছে সেই অনুযায়ী দরদ বানাইছে, বানায় বসে আছে ঘন্টার পর ঘন্টা, কোনো বিরক্তি নেই। আপনার এইগুলো দেখে আপনার মনে হবে যে বাপরে বাপ, আমাদের থেকে তো অনেক বেশি অগ্রগামী সে। কিন্তু জি অবশ্যই অগ্রগামী, তবে জাহান্নামের পথে আগায় গেছে তারা, জান্নাতের পথে আগাতে পারে নাই।
বেদাত দেখতে সুন্দর, এটা মনে রাখবেন, কারণ এটা যে প্রতিষ্ঠাতা তার নাম হলো ইবলিস। সে ইবলিস খুব ভালো করে জানে যে সুন্নাতকে ঢাকতে গেলে, তাওহীদকে ঢাকতে গেলে, মূল ইবাদতটাকে নষ্ট করতে গেলে বাহ্যিক সৌন্দর্য যদি আমরা সুন্দর করে ঝকঝকা না করি তাহলে পাবলিক খাবে না। এই জান্নাত প্রিয় মানুষগুলো এত সহজে খাবে না। তাছাড়া একটা লোক সুদ খেতে বললে জিব্বায় কামড় দিয়ে বলে যে হেই বেটা, তোর দাঁত ভেঙে দেবে, এত বড় সাহস, আমি একজন নামাজি লোক, তুই আমাকে সুদ খেতে বলিস? প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তাও সুদ খাবো না। ঘুষ দিতে গেলে অনেক নামাজি লোক বা অনেক ভালো মানুষ বলে যে যাও, আমি চকলেট বিক্রি করে খাবো, না খেয়ে থাকবো তবু আমি ঘুষ খাবো না, কারণ এগুলো সে পাপ মনে করে। চুরি করতে বললে চুরি করবে না, মানুষকে গালি দিতে বললে দেবে না, কারণ মাথায় বাড়ি দিতে বললে দেবে না। এত বড় বড় তার অন্তরের গুনাহ থেকে মুক্ত থাকার জন্য তার মনের ইরাদা। সেই লোকটা বেদাত করতেছে, শুধু করতেছে না, বেদাত আবিষ্কার করে দিচ্ছে। কারণ তার মাথার ভিতরে ইবলিস শয়তান ওটা ঢুকায় দিছে যে কাজটা তো খারাপ না, ভালোই তো, সমস্যা কি আছে, চালাও। তখন সে আপনার থেকে বেশি বুজুর্গ নিজেকে দাবি করে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর, সারাটা জীবন এই বিদাতকে টেনে নিয়ে বেড়ায় আছে। এক একটা বিদাত যে কত বড় ক্ষতি করে সেটা আপনারা একটু ডানে বামে তাকালে বুঝতে পারবেন। এক একটা বিদাত কতগুলো সুন্নাহ হত্যাকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাইরে যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদতের ফলাফল জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আপনি যাওয়ার আগে হাউজে কাউসারের পানির কাছে উপস্থিত থাকবে, তার কাছে যাব, আমরা পানি খাবো, এটা তার মনের আশা। হঠাৎ করে পানি খাওয়ার আগ দিয়ে ফেরেশতা ঘাড় ঘুরায় নিয়ে যাবে। বলা হবে কোথায় নিয়ে যাচ্ছে, এরা তো আমার উম্মত, ইন্নাহুম মিন্নি। বলা হবে আল্লাহর নবী আপনার উম্মত না তা আমরা বলি নাই, তবে আপনি মরার পরে আপনার দিনটা লিমান বাদ্দালা দিন, দিন পরিবর্তন করে ফেলছে, কম বেশ করে ফেলেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলবেন সহকন সহকন, দূর হয়ে দাও, দূর হয়ে দাও, তোমরা আমার উম্মত না। তার মানে কথা যেখানে দিনের ব্যাপারে সেখানে আল্লাহর নবী নিজেও তার মন মতো কথা বলতে পারবেন না, ওহির বাইরে। দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। তাহলে সিটি গোল্ড থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। অরিজিনাল গোল্ড মানে মূল ইসলামটাকে মেনে আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দিন, এই কামনা আল্লাহর কাছে করি। পাশাপাশি আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, দেখতেছেন নিয়মিত, তাদেরকে আমরা বলি, আপনাকে আমরা দুনিয়ার আর কিছু দিতে পারবো না, এটা হয়তো সম্ভব না, কিন্তু দিনের ব্যাপারে আমরা আপনাদের কোরআন এবং সহিহ হাদিসের কথাই বলার চেষ্টা করব। কেননা আমাদের পরকালটা আমাদের কাছে সবচেয়ে বেশি জরুরি। আমার জান্নাতে তো আমার কাছে আমারটা সবচেয়ে বেশি জরুরি, আপনারটা আপনার কাছে বেশি জরুরি। নিজের পরকালকে বরবাদ করে আপনাকে মিথ্যা কথা বলে, জাল জয়ীফ হাদিস বলে আপনাকে ক্ষতি করব, এরকম ইরাদা আমাদের নাই। যদি বলেন যে অন্য হুজুরের কি আছে, জি আছে, নইলে সামান্য কিছু খড়কুটোর বিনিময়ে আল্লাহর দিন ধর্ম কেন বিক্রি করে তারা খায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিদাতকে পরিত্যাগ করে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন।